মোহনা,
দাদা, কখন এলি তুই?
এই তো এই মাত্র। ভালো আছিস? নে, এগুলো মা পাঠিয়েছে,
দেখি। ও মা, চকলেট!
তোর ফেভারিট। এই রয় পরিবারের মানুষগুলো টেন্সড মুখগুলো দেখতে আমার অদ্ভুত লাগে জানিস। দেখ আমাকে কিরকম অবাক হয়ে দেখছে সবাই।
না, এর আগে কখনো আপনি এত রাতে আসেননি তো, তাই জন্য আর কি।
তাই কি? তাই কি বলুন, আগে আসেনি মানেই যে এখন আসতে পারবো না এরকম তো কোনো কথা নেই। এখন কিন্তু আপনাদের সঙ্গে আমার সম্পর্কটা আলাদা। এখন যখন ইচ্ছে আসতে পারি, রাতে দিনে মাঝরাতে যখন ইচ্ছে। আসলে আপনাদের যা মানসিকতা, আপনারা যে এরপরও আমার বোনকে হ্যারাস করবেন না তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? তাই রিস্কটা নিতে পারলাম না।
আকাশ, তুমি আমাদের পরিবারকে কি মনে করো সেটা আমরা জানি না, কিন্তু আমরা হ্যারাস করার মতো মানুষ নই। আশা করবো তুমি ভুলে যাওনি যে তোমার সঙ্গে আলাপটা কিন্তু তোমার বোনের থ্রু হয়নি, সেটা নিশ্চয়ই মনে আছে তোমার। আর তারপরেও আশা করবো আমাদের ভালো ব্যবহারগুলোও নিশ্চয়ই তোমার মনে আছে।
আমার সব মনে আছে মিসেস রয়, আকাশ সেন কিচ্ছু ভোলে না। তবে কি বলুন তো, ওই যে বললাম, এখন আপনাদের সকলের সাথে আমার সম্পর্কটা আলাদা। এখন আর আপনাদের সাথে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান সম্ভব নয়। আপনাদের সাথে একটাই সম্পর্ক, শত্রুতা।
তোমার মনের মধ্যে তুমি শত্রুতা পুষে রাখলে সেটা আমরা কিভাবে মুছে দিতে পারি সেটা তুমি বলো। তোমার বোনকে এখানে রাখার জন্য তুমি কিন্তু অনুরোধ করনি, বরং আমাদের সবাইকে ভয় দেখিয়ে অর্ডার করেছো। আমরা সেটাও মেনে নিয়েছি,
কেন মেনে নিলেন? প্রশ্ন করেছেন নিজেকে? কারণ আপনারা ভয় পেয়েছেন, আপনারা জানেন যে আমি ফাঁকা আওয়াজ দিচ্ছি না।
কারণ তোমার সঙ্গে আমাদের একটা বিজনেস ডিল আছে। আর
আর কিছু নয়, আর কিছু নয় মিসেস রয়, ওই একটাই কারণ, আপনারা নিজেদের স্বার্থের কথা ভাবছেন, আর কারণ নয়, যাতে নিজের ভালো হয়। স্বীকার করুন না যে আপনারা অত্যন্ত সেলফিশ, স্বার্থপর। আপনারা যে স্বার্থপর তার সব থেকে বড় উদাহরণ ওই যে এসে গেছে আপনাদের বাড়ির ছেলে আদ্রিত রয়।
আদিত্য হয়তো জানতো যে আমার বোন ওকে ভালোবেসেছিল। ও যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন আমার বোন ওকে বাঁচিয়েছিল। তারপরে আদ্রিত কি করলো? আমার বোনের সঙ্গে প্রতারণা করলো।
You cheated on my sister, Adrit.
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।